প্রণাম। যুগঋষি পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যজির প্রেরণামূলক বাণী থেকে সংগ্রহ। আজকের বিষয় বহুমূল্য জীবন। এই মনুষ্য জীবন ঈশ্বর প্রদত্ত অদ্বিতীয় বহুমূল্য উপহারের মধ্যে প্রমুখ একটি। গীতায় যখন ভগবান শ্রীকৃষ্ণ তার বিরাট রূপ অর্জুনকে দর্শন করান, তখন গীতাকার এই কথা ব্যক্ত করেন, দিবি সূর্য সহস্রস্য, অর্থাৎ ঈশ্বরের দিব্য প্রকাশ এতটাই প্রখর ছিল, ঠিক যেমন সহস্র সূর্য একসঙ্গে উদিত হলে হয়। আমাদের জীবনের প্রত্যেকটি প্রভাতী কিরণ আমাদের এই কথাই স্মরণ করিয়ে দেয় যে বিশ্ব চরাচরব্যাপী অসীম এবং অনন্ত প্রকাশের একটি অংশরূপে আমরা সকলেই এই ধরিত্রীতে এসেছি। আমাদের উচিত ঈশ্বর প্রদত্ত এই বহুমূল্য উপহারের সঠিক মূল্যাঙ্কন করা, বুঝে ওঠা। আমাদের অসীম দুর্ভাগ্য যে আমরা মনুষ্যরা এই উপহারের মূল্য বুঝে উঠতে পারি না এবং আমাদের এই জীবনকে জঞ্জাল স্বরূপ মনে করে পরিত্যাগ করে ফিরে যাই। এতে শুধুমাত্র নিরাশাই প্রাপ্ত হয়। ঈশ্বর আমাদের অপরিসীম গৌরবপূর্ণ প্রাচুর্যের জীবন প্রদান করেছেন এবং সেই জীবন তখনই সাফল্য লাভ করবে যখন আমরা এর উৎকর্ষের সৎ ব্যবহার করতে পারব। জীবনের সংকটময় পরিস্থিতিতেও আমাদের বিচলিত না হয়ে সর্বদা এই কথা মনে রাখা উচিত যে এই জীবন অত্যন্ত মূল্যবান এবং এর প্রতিটি মুহূর্তের সদ্ব্যবহারই আমাদের জীবনকে এক নূতন দিশা প্রবাহ প্রদান করতে পারে। প্রণাম। পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যজি।